ও 2023-এ আবার বিজেপি ভাই, বিজেপি, বিজেপি, বিজেপি ভাই। সিপিএম এর জায়গা নাই, সিপিএম এর জায়গা নাই, লালবাবুদের জায়গা নাই।
দেখুন, গণতন্ত্রে প্রত্যেক দলের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার রয়েছে এবং আমাদের দল, আমরা বিশ্বাস করি গণতন্ত্রে। পরিষ্কার ভাষায় আমরা বলেছি, আপনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন, সমস্ত দিক থেকে আমাদের সরকার তাদেরকে সহযোগিতা করছে। কোথাও প্রার্থী হওয়ার জন্য যদি কেউ রাজি না থাকেন, তবে সে দায়ভার আমরা নেব না, বা আমাদের দল সে দায়ভার নেবে না, বা প্রশাসন তার দায়ভার নেবে না। আজকে জেলা পরিষদে প্রার্থী কি করে দিলেন? সমিতিতে প্রার্থী দিতে পারছেন না, পঞ্চায়েতগুলোতে প্রার্থী হওয়ার জন্য মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ মানুষ আপনাদের দলের প্রতি বিশ্বাস আর রাখতে পারছে না, বিশ্বাসযোগ্যতা হারিয়েছেন, প্রার্থী হওয়ার জন্য তাই তারা সেখানে রাজি হচ্ছে না। এখন প্রার্থী যেহেতু হচ্ছে না, বলছে সন্ত্রাস, বলছে অভিযোগ আনছেন, তো স্বাভাবিকভাবেই আমরা সেগুলোতে কর্ণপাত করতে চাই না। আমাদের লক্ষ্য মানুষকে সঙ্গে নিয়ে পঞ্চায়েত দখল করা গণতান্ত্রিকভাবে এবং সুশাসনের মাধ্যমে মানুষকে তার অধিকার ফিরিয়ে দেওয়া, যেগুলো সিপিএম আমলে মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে, সেই অধিকার আমরা ফিরিয়ে দিয়েছি বিভিন্ন স্কিমের মাধ্যমে, বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে গ্রামীণ স্তরে। আগামী দিনগুলোতে আমাদের আরও কাজ করতে হবে, জনগণের সরকারকে প্রতিষ্ঠা করতে হবে।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েতকে সামনে রেখে।
ও 2023-এ আবার বিজেপি ভাই, বিজেপি, বিজেপি, বিজেপি ভাই। সিপিএম এর জায়গা নাই, সিপিএম এর জায়গা নাই, লালবাবুদের জায়গা নাই।